বৃহস্পতিবার উনি ফয়সালা করবে এই যে ঝামেলাটা, ঠিক আছে? আমি বলছি যে না, আপনার তার আমার মাধ্যমে যদি করেন ওর দ্বারা টাকাও দেবেন না, ওর লাগে কোনো ঝামেলাও করতে ই করতে যাবেন না, আমার লাগে করবেন, আমার দিকে লই যাবে 5 থেকে 7 মিনিট টাইম, ঠিক আছে? তাহলে তো কোনো না ও লাগবে কিসে?
ওই যে একদিন আগে টাকার কথা কইছে যে খাওয়া লাগবে না,
আমি বলছিলাম টাকা থাকলে 1000-20 টাকা দিয়ে যান, কারণ হচ্ছে ওই দিন তো ওনার ছাড়িয়ে দেওয়া হয়েছে ওই মহিলা, এই জন্য বলছিলাম।
মোট টাকা ধরে ছাড়ে দাদা।
সমস্যা কি? আমি আবার বুঝ করি যে এটা লাগলো, সমস্যা কি?
আচ্ছা যাই হোক, তোমার যেটা বুঝো তুমি আগে বোঝো।
আমি যেটা নিই আমি আবার সেটা আমার ঝামেলা কিসে?
এদিক দেখাও, এইটার নাম আমার নিজের, আমি মালটি চিনি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হুম
মালটা হচ্ছে বন্ধু, বন্ধুর চেনে না, আমার চেনে দিতে আমি তোমার মালটা রাখছি তোমার বাড়িতে।
হ্যাঁ
এখন তুমি যেহেতু যাবেন নিতে আসো না, তোমার এই যে নুপুর জুয়েলার্সের যে ব্যাগটা মেমোটা, এখন এইটার কোনো একটা ডকুমেন্টস, ঠিক আছে?
হুম হুম
তুমি এটা সুন্দর ডকুমেন্টস এই জায়গায় একটু লিখে দাও, আর কিছু না, মাল তো এটা কোনো ঝামেলা নেই, এই মেমোটাকে
তুমি এটা লিখে দাও।
কত টাকার মাল?
লিখে দেও।
এটা 45,000।
45,000 টাকার মাল কোন কি রাখছিল? 20,000 45, এটা লয় ঝামেলা না, এটা লয়
50,000 টাকা নিয়েছি, এইটা
না
ঝামেলা না,
ঝামেলা না, এগুলো ঝামেলা
না ঝামেলা, টাকাও জানে ঝামেলা হইলো আপনার 20,000 আর 13,000।
এটা লয় ঝামেলা না।
তুই এইটা একটু লিখে দে, মেমো করে দিলেই হয়ে যায়।
তুমি এটা লিখে দাও ভাই।
এই যে আমরা যাইয়া এই মাল জোড়া, এটা তো আমার মাল 45,000 টাকা নেওয়া আছে, আর এত টাকা আমরা এই মেমোটা দিয়া আবার ওই ঝামেলা শেষ করে দিই।
কবে দিয়ে আপনি নিয়ে যাবেন মালটা?
হ্যাঁ, তোমার টোটাল তুমি পাবা যে হিসেব করছো 60,000, 61,000,
হ্যাঁ,
60,000 টাকা না, ওকে 60,000।
61,000 হইলো হিসাব করতে হইলো গেল সপ্তাহে। এবার দিন এই দিন আমার, হ্যাঁ তাহলে আপনার এই দিন আরো দিন হইবে, হেইয়ে দেবে কিনা?
সুদ লই 61,000, এই তো ঠিক আছে। এক সপ্তাহের মধ্যে একটু কয়টা হবে
এক সপ্তাহ গ্যাস যাইতে আছে, আর এক সপ্তাহ যাইবে, 15 দিন মই দিয়ে ওঠা।
এই এক সপ্তাহ যাই হোক, 5 সপ্তাহ বাদে
মানে আপনি সোনা রাইখা আবার টাকা দেন সুদে, তবে কে?
না আমি না, আমি না, আইনে দেই,
এ আনিয়ে দেয়, এ আনিয়ে দেয়, এ আনিয়ে দেয়। তুমি এইগুলো রাখো
মানে আপনি ভাই হয়ে আইনে দেন, আপনি ভাইয়া হয়ে আইনে দেন সোনা বন্ধক রাইখা।
সবাই করে। ভাই গেছে সাবধান, এগুলো আমি সমাধান করে দিতে আছি।
ওর ভাই, ওর ভাই সুমন, সুমন।
না।
আপনার ভাই কোথায়?
ভাই তো আছে, এগুলো ঝামেলার কারণে একটু মানে গুজগাছ করে দেবে, এই কারণে একটু বাইরে
কত লোকের লগে এরকম ঝামেলা আছে?
জি ভাই, এই 2 মিনিট আমার এটা লেখলি বাইরে।
আছে 10-12 লাখ টাকার ফাইল আছে, টোটাল 10-12 লাখ টাকার ফাইল আছে।
বিশু, বিশু এক কিছু নয়, বাড়ি বেশ লই যে অনেক কোনো ঝামেলা
টাকা দিতে পারবে।
সমাধান ব্যাপারটা, কিন্তু আমি প্রত্যেকের বলতে আছি আমার এক মাস টাইম দাও, এক মাসের ভিতরে সবাই সমাধান, মানে সবাই সমাধান আমি নিজে দেব।
বিশু।
এর আগে কেন সমাধান করেন না?
আগে আমি জানতাম,
আগে তোর বাড়ির লাগে সম্পর্ক ছিল না ওর লাগে।
আপনি জানতেন না।
আর আমার লাগে এইভাবে আসছিল।
মূল ব্যবসা কি?
আমি ভাইয়া
মানে এই যে 10-12 জনের লোকে ঝামেলাটা কি নিয়ে?
ঝামেলাটা হইছে তো এই লোকগুলাই মনে করেন যে 20,000 টাকা নেছে।
সোনা রাইখা।
হ্যাঁ, ওনার দেখা যায় উনি আস্তে আস্তে দিচ্ছে, আস্তে আস্তে টাকাটা ভাঙছে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ।
এই করোনা গেছে, এটা গেছে, মানে করোনা না, এই আন্দোলন ফান্দোলন এইতে পাইছে। এখন তো আমি আইয়া লাস্ট ডে যে এই মানুষগুলো হাটের কাবাডির মতন ই করতে হবে। এখন কি হয়েছে, এখন তো যাইতে বাইতে বসে, এইবার ডাকতে দিকে কি হয়েছে, এনার মালদার কথা সোমবার, ওনার দেওয়ার কথা ওনার দেওয়ার কথা 10 তারিখ। আচ্ছা ঠিক আছে, এই দোকান এই মাসের ভিতরে ছাড়বে, ছাড়বে আমার ওই জায়গায় বলবি। আর ওই কি কি কাম করছে আমার একটু এইগুলো দেওয়া লাগবে। আমি 17 দিন টাইম দিয়া খুচরা ওই মাসে আমি যে গেল মাসে বলছি হলো 13 তারিখ, 17 দিনের মধ্যে দোকান ছাড়াইয়া এই জায়গায় আইনা হইয়ার পর আমি এইগুলো সমাধান করার চেষ্টা করতে আছি।
কিন্তু মানুষ যে সোনাটা রাখছে তারপর তো টাকা নেছে, কিন্তু সোনা কি নাই?
আছে না, শোনা আছে না, এগুলো সব দিয়ে দেবে না।
সোনা আছে না?
আমি যে এই যে এগুলো লেহিয়ে বা
তাই হ্যাঁ, তাই মানুষ যারা বলতেছে তারা টাকা পেড করার পরও সোনা পায় না, এর কারণ কি?
টাকা পেশ করা না তো, টাকা পেশ করা সবাই না, ওনার দুইটা আছে, ওনার দুইটা আছে, ওনার দুইটা আছে।
এই নারীরা বললো যে টাকা পেড করা, হ্যাঁ, তারপর দেন না কেন?
হ্যাঁ
তারপরে তার মালটা যদি একজনের বন্ধক নিয়ে টাকা আপনার পেড করে, তারপর তো সে মাল পাবে নাকি?
মাল পাবে।
হ্যাঁ, কিন্তু মালটা দেয় না কেন?
এইটা তো স্লিপ দিয়ে আপনার এইটা মনে করেন ওর ফল্ট, ওর ফল্ট,
এই তোরে কি কই এক মিনিট, এক মিনিট।
হুম,
ওর ফল্ট। এটা তো আমি নিলাম জামিনদার, আমার কয়টা দিন টাইম দেন, আমি সবাই
আপনাকে কিভাবে পাবে গ্রাহকরা?
গ্রাহকরা কিভাবে পাইবে? আমার এটা ব্যবসা প্রতিষ্ঠান, মোর নিজের বাপ দাদার বাড়ি সব কিছু এই জায়গা আছে।
এই শোনেন, এই ভাই, এই ভাই শোনেন, এই দোকানদার সাহেব, এই ওই শাটার ওদিক বন্ধ করেন তো, এই এক শাটারের কথা বলেন।
হ্যাঁ,
কিন্তু আইনে কি আছে যে আপনি ভাই, আইনে কি আছে আপনি সোনা?
একটা লোক যদি ফল্ট করে, একটা লোক যদি ফল্ট করে, ফল্ট করছে, এখন কয়টা দিন টাইম দেওয়া যাইবে না?
হ্যাঁ হ্যাঁ
উনি বলে 5 মাস টাইম দিচ্ছে, 7 মাস টাইম দিচ্ছে, 6 মাস টাইম দিচ্ছে। তাহলে এখন আমি যদি হ্যাঁ বড় ভাই হইয়া ওই যে আমার 1 মাস সময় দেন, আমার দিতে পারে না?
হচ্ছে, কিন্তু এটা কি কোনো আইনে আছে বা আপনার কোনো পেপারস আছে যে সোনা রাইখা যে আপনি সুদের ব্যবসা করেন?
সুদের ব্যবসা কি?
অবশ্যই, কারণ মাল রাইখা যে টাকা নেন।
এখন এই জালুহাটি না, সবাই কর্মকাররা সবাই করে আর করিয়া আইছে।
হ্যাঁ, মানে এই যে সুদের ব্যবসাটা করেন, সরকারি কোনো পারমিশন নাই যে আমি সোনা রাইখা আপনার টাকা নিলাম, আপনাকে আমি লাভ দিলাম, এইটাই তো মূলত সুদের ব্যবসা নাকি?
সুদের ব্যবসা সুদের ব্যবসা কি রকমের জানি না, আমি জানি এখন এই ফল্ট করছে, এরাও টাকা নিয়ে মাল নিয়ে বাইতে পারছে, এরাও ই হয়েছে। আমি যেভাবে পারি সমাধান করার চেষ্টা
কিন্তু যে টাকা পরিশোধ করছে, অনেক ভুক্তভোগী এখানে আছে, তারা তো মাল চাচ্ছে কিন্তু দেন না কেন?
মাল আমার সময় দেবে, আমি হলে জানলাম আমার দ্বারা আছে মানে আমি কি কারবার করছি?
মাল তো আপনার দ্বারাই আছে, আমার টাকা দেওয়া। হ্যাঁ, আপনি যে জামিন নিচ্ছেন আপনার ভাইয়ের, তো এই যে ভুক্তভোগীর অভিযোগ হয়েছে আমি টাকা পরিশোধ করছি, তো সোনা তো অবশ্যই তার কাছে।
হ্যাঁ, স্বর্ণ হ্যার কাছে না, স্বর্ণ হইছে মহাজন আছে, মহাজনের কাছে।
তবে হুম
ওই লোকে যে 12,000 টাকা দিয়ে গেছে, 10,000 টাকা দিয়ে গেছে, টাকাটা ভাঙছে মনে করেন।
হুম,
এখন এই টাকাটাই আবার ওই আনতে হইবে, আনতে হইবে, এই হলো ঝামেলা।
তো এখন আপনার ভাইয়ের কি মানুষের সাথে প্রতারণা করতেছে, এই হলো মূল বিষয়।
কিসের প্রতারণা?
এই যে মানুষের টাকা দিচ্ছে না,
হ্যাঁ প্রতারণাও করছে। হ্যাঁ ভাইকে একটা মনে করেন যে সমাধান দিতে আছে, আমি তো বলতে আছি সমাধান দিতে আছি।
আপনি সমাধান দিবেন, এই হলো বিষয়। আচ্ছা ঠিক আছে।
নিচ্ছে না যে তারিখটায়, ওই তারিখটার আমি ঠিক রাখছি।
এখন কিন্তু তাহলে আমি আজকের ডেটটা ফালাইছে নইলো জানুয়ারি মাসের 12 তারিখ।
এখন এই তারিখটা দিছি।
জানুয়ারি হবে নাকি ফেব্রুয়ারি হবে?
কলম দিয়ে হ্যাঁ।
ওটাই
কলম আছে।
ডাবলিং করেন কি লাগিয়া?
ডাবল
ওটা একটা টান দিয়ে উপরে এক লিখে দেবেন,
একটু নিচ দিয়ে এই করে দেন, সিস্টেম লিখে দেন, আবার ডাবল।
ডাবলিং করেন না।
নিচে লিখে দেবো।
হ্যাঁ হ্যাঁ,
টাকা নিছে 36,000 টাকা নিছে, 11 মাসে টাকা ব্যালেন্স সব পেড করছে, আমার জিনিস দিতে আসে না।
কতটুকু সোনা? কতটুকু?
13 আনা।
13 আনা।
11 মাসে টাকা পেড করছি, আমার জিনিস দে না, টাকা ছাড়া নিছে।
কি বলে দোকানদার, কি বলে?
বলে আজকে না কালকে, কালকে না পরশু, পরশু না তরশু, এই করতে করতে এই সময় টানছে আমার।
আপনার বাড়ি, আপনার নাম কি?
আমার নাম শারমিন রমজান।
বাড়ি কোথায়? লঞ্চঘাট না?